পবিত্র ঈদ এবং বাংলা নববর্ষের আগে হাওড়া জেলার মাকড়দহে উদ্বোধন হয়ে গেল সাত হাজার স্কোয়ার ফুট জায়গা জুড়ে Rintu Motors private limited two wheeler multi brand showroom. আজ উদ্বোধন ছিল। উদ্বোধনের দিন কারা এসেছে এবং উদ্বোধনের দিন কি, উদ্বোধন থেকে কি কি অফার থাকছে আপকামিং ঈদ থেকে আরম্ভ করে নববর্ষের জন্য, আর কি কি সুবিধা নিয়ে হাজির হচ্ছে। শুধুমাত্র মাল্টি ব্র্যান্ড স্টোর নয়, এখানে সেল শুধু নয়, এখানে আপনারা কিন্তু নিজেদের গাড়ির সার্ভিসটা পর্যন্ত করিয়ে নিয়ে যেতে পারবেন। তাহলে আর দূরে কোথাও যেতে হবে না, একদম মাকড়দহে কিন্তু আপনারা সার্ভিসটাও করিয়ে নিতে পারবেন। চলুন কি কি অফার থাকছে যে ওনার আছে তার মুখ থেকে শুনি এবং উদ্বোধনের দিন কে কে এসেছিল সেটাও দেখে নিই। চলুন।
এই দোকান উদ্বোধন উপলক্ষে বা ঈদ উপলক্ষে কী কী অফার থাকছে?
হ্যাঁ, ঈদ উপলক্ষে আমরা পেয়ে যাচ্ছেন ঈদের এই কদিন পর্যন্ত প্রত্যেকটি গাড়ির ওপর দু হাজার থেকে সাত হাজার পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া আপনারা পাচ্ছেন সিট কভার, হেলমেট, প্লাস গাড়ির মোছার জন্য টাওয়াল। এছাড়া রয়েছে আকর্ষণীয় গিফট। এই গিফটটা অফার শুধুমাত্র এই ঈদ উপলক্ষের জন্য। যখন আপনারা পয়লা বৈশাখ আসবেন আমাদের অফার আরও চেঞ্জ হবে। এবার আপনারা যদি ফাইন্যান্স করতে চান, আমাদের T V S credit, Bajaj finance, Indian bank, H D F C bank, plus আপনারা পেয়ে যাচ্ছেন টি এগুলো পাচ্ছেন।
এইদিকে
এদের ওপর ডিসকাউন্ট আছে, ফাইন্যান্সের জন্য আমরা আলাদা ডিসকাউন্ট রেখেছি। প্রত্যেকটি গাড়ির ওপর আমরা যেমন ফাইন্যান্সে ডিসকাউন্ট পাচ্ছেন, প্লাস পাচ্ছেন পাঁচ লিটার পেট্রোল, এগুলো আপনারা আসুন, আমাদের শোরুম ভিজিট করুন, গাড়ি পছন্দ করুন, বলুন। আপনার যদি কোনো কোয়ারি থাকে আমাদের জানান যে আমাদের এই গাড়িগুলো লাগবে, আমরা সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা করে দেবো গোডাউন থেকে, ঠিক আছে। আপনারা যদি বলেন যে না দাদা আমরা অন্য জায়গায় ঘুরে আসছি, ঘুরে আসুন, ঘুরে আসুন আপনি, আমি বারণ করছি না আপনাকে। ঘুরে এসে আমাদের শোরুম ভিজিট করুন, তারপর আপনার গাড়ি পারচেস করুন। আগে আমরা বলবো না যে আমাদের এখান থেকে শোরুম নিতে হবে।
এখানে সার্ভিসের ব্যবস্থা
হ্যাঁ, সার্ভিসের ব্যবস্থা পেয়ে যাবেন। এখানে আমাদের কিছুদিনের মধ্যে সার্ভিস উপলব্ধ হয়ে যাচ্ছে। অন্য মাল্টি শোরুম সার্ভিস দিচ্ছে না, গাড়ি করে রেখে ছেড়ে দিচ্ছে, কিন্তু আমরা এখানে সার্ভিস দিয়ে দিচ্ছি। প্লাস এক্সট্রা আপনারা অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, যা খুঁজবেন, যে গাড়ির খুঁজবেন অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন।
এখানে পাই
আপনারা এখানে পেয়ে যাচ্ছেন Hero, Honda, T V S, Bajaj, Suzuki, Yamaha. এছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন royal Enfield. Royal Enfield booking করলে সঙ্গে সঙ্গে ডেলিভারি আপনার। আপনি যদি বলেন যে ঘরে ডেলিভারি, ঘরের জন্য আলাদা ডেলিভারি দিয়ে দিচ্ছি আমরা। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন ev bikes. ইভি বাইকসের মধ্যে আপনারা পাবেন tvs, অ্যাম্পিয়ার, কোমাকি, আপনার hero র। এছাড়া আপনারা যদি বলেন যে হার্লে ডেভিডসন লাগবে, হার্লে ডেভিডসন আমরা প্রোভাইড করে দিচ্ছি।
তো হাওড়ায় এত বড় সেলস অ্যান্ড সার্ভিস, মানে মাল্টি ব্র্যান্ড বাইকের, কি বলবেন?
এটা হাওড়ার মধ্যে মাল্টি ব্র্যান্ডের সবথেকে বড় স্টক পয়েন্ট, যেটা হচ্ছে রিন্টু মোটরস প্রাইভেট লিমিটেড গড়ে উঠেছে, যেখানে সেল অ্যান্ড সার্ভিসের স্বচ্ছ পরিষেবা দেওয়া হবে। এবং এটি আপাতত গড়ে উঠেছে সাত হাজার সাত হাজার স্কোয়ার ফিট জায়গা নিয়ে। আপাতত ফার্স্ট ফ্লোরের কাজ চলছে, আমরা শীঘ্রই চেষ্টা করব যাতে সেটাও আমরা ওপেনিং করতে পারি। এবং ঠিকানা আমি আরেকবার বলে দিই, হাওড়া মাকড়দহ হাওড়া আমতা রোড, তারামা ওয়েব্রিজের সন্নিকটে সাত লক্ষ এগারো হাজার চারশো নয় এবং দিল্লি পাবলিক দিল্লি পাবলিক স্কুলের একেবারে বিপরীতে।
দাদা, ডোমজুড়ে এই এত বড় স্টক পয়েন্ট, মানে প্রায় সাত হাজার স্কোয়ার ফিট জায়গা জুড়ে উদ্বোধন হয়ে গেল মোটর বাইকের শোরুম, কি বলবেন?
ডোমজুড়বাসীর কাছে আজকে খুব আনন্দের দিন, এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্যে রিন্টে রিন্টু মোটরস রিন্টু মোটরস প্রাইভেট লিমিটেডের যে কর্ণধার আমার পাশেই আছে, আর তার সুযোগ্য সন্তানও আছে, ঠিক আছে। তো খুব সুন্দরভাবে তারা এই যে নতুন উদ্যমে এত বড় জায়গা নিয়ে এত ভেহিকেলস আছে, চাইবো ডোমজুড়ের মানুষ আসুক, ডোমজুড় নয় সর্বস্তরে, হাওড়ার সর্বস্তরের মানুষ আসুক, এখানে পছন্দ করুক এবং সুন্দরভাবে তারা আমাদের ব্যাংক ফাইন্যান্সও করবে, সবটাই যেমন সমস্ত রকম যা যা ক্রাইটেরিয়া আছে, যা যা সুযোগ সুবিধা আছে সবটাই এনারা প্রয়োগ দেবেন। সেক্ষেত্রে আমরা চাইবো রিন্টের রিন্টু রিন্টুর একটা কাজেও আছে, মানে জীবনে প্রচুর স্ট্রাগল করেছে, আজকে এইরকম ধরনের একটা বড় জিনিস সত্যি একই রকমভাবে শূন্য থেকেই এই জায়গায় এসেছে। আমাদের সবসময় ওর প্রতি শুভকামনা রইল, আগামী দিনে আরও ভালো হোক, আরও বড় হোক, ওপরওয়ালার কাছে, ভগবানের কাছে, মায়ের কাছে এই প্রার্থনাই করি।
মানে বিপুল স্টক যাকে বলে, একাধিক গাড়ি রয়েছে।
হ্যাঁ, আমি দেখছি তো তাই ঘুরে ঘুরে, মানে ভাবা যাবে না এত স্টক, মানুষ আসবে নিশ্চয়ই, এত বড় জায়গায় এত বড় জিনিস করেছে, সর্বস্তরে হাওড়ার সর্বস্তরে মানুষ আসবেন। Thank you.
ওনারের মুখ থেকে তো শুনে নিলামই, ওপেনিংয়ের দিন থেকে কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট থেকে আরম্ভ করে গিফট সমস্ত কিছু নিয়ে হাজির হয়েছে রিন্টু মোটরস প্রাইভেট লিমিটেড। তাও আর একবার গিফটগুলো জানিয়ে দিই। আর যেখানে দাঁড়িয়ে আছে সারির পর সারি স্কুটি, হ্যাঁ, প্রতিটি গাড়ির কেনাকাটায় থাকছে দু হাজার থেকে সাত হাজার আপ টু ডিসকাউন্ট এবং প্রতিটি গাড়ির কেনাকাটায় থাকছে হেলমেট থাকছে, সিট কভার থাকছে এবং আকর্ষণীয় গিফট। যারা ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি কিনতে চান তাদের জন্য গিফট তো থাকছে এগুলো, তার সাথে কিন্তু এক্সট্রা হিসেবে বোনাস সেটা হচ্ছে পাঁচ লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। আর আপনি শুধুমাত্র গাড়ি যে এখানে মাল্টিব্র্যান্ড স্টোর, এখান থেকে শুধু গাড়ি কিনে নিয়ে চলে যাবেন, হ্যাঁ, তারপর সার্ভিস অন্য কোথাও কোথা থেকে করাবেন চিন্তা করবেন, তা একদমই নয়। সার্ভিস করানোর জন্য কিন্তু আপনারা চলে আসতে পারেন এখানে, কারণ এখানে সেলস এবং সার্ভিস দুটোই কিন্তু অ্যাভেলেবেল। আর সবথেকে জিনিস যেটা বড় কথা, ইলেকট্রিক স্কুটি যেটা এখন এই মুহূর্তে খুবই চর্চায়, সেই ইলেকট্রিক স্কুটিও কিন্তু আপনি পেয়ে যাবেন এখানেই। tvs থেকে আরম্ভ করে royal Enfield, ইয়ামাহা থেকে আরম্ভ করে বাজাজ, সমস্ত কিছু কিন্তু আপনারা একটা ছাদের তলায় দিয়ে পেয়ে যাবেন, যেটা হচ্ছে মাকড়দহ হাওড়া আমতা রোডের একদম কাছে, তারামা ওয়েব্রিজের একদম পাশে রিন্টু মোটরস প্রাইভেট লিমিটেডে। তাহলে আর দেরি কিসের, ঈদের আগে নিজের পছন্দের গাড়ি স্কুটি বা পয়লা বৈশাখের আগে নিজের পছন্দের গাড়ি স্কুটি কিনতে তাহলে আজকেই চলে আসুন, একটাই ঠিকানা, যেটা হচ্ছে রিন্টু মোটরস প্রাইভেট লিমিটেডে।